এক কথায় বলতে গেলে বর্তমান যে সরকার, ডক্টর ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, উপদেষ্টাদের সরকার, এটা ব্যর্থ, একবারে টোটালি এটা ব্যর্থ। আমরা এই সরকারের সফলতা দেখতে পাচ্ছি না। সফলতা কোনটাকে মনে করেন আপনি? বাংলাদেশের অনেক ধরনের মানুষ আছে, এখানে বিভিন্ন প্রকৃতির মানুষ আছে, বিভিন্ন লেভেলের মানুষ আছে, নিম্ন শ্রেণীর লেভেল, নিম্ন লেভেলের মানুষ আছে, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত এবং উচ্চ লোক আছে, তাই না? বিভিন্ন আমরা মূলত তিনটা শ্রেণীতে আমরা বিভক্ত করতে পারি। একটা হচ্ছে নিম্ন শ্রেণী, একটা মধ্যবিত্ত, একটা উচ্চ। তো এখন যারা হায়ার লেভেলে আছে, উচ্চ পর্যায়ে আছে, তাদের জন্য আসলে গভর্নমেন্টের কোনো প্রয়োজন নাই। প্রয়োজন আছে কি? মানে যদি গভর্নমেন্ট মোটামুটিভাবে চলে তারা চলে যাবে, না চললেও হবে, কারণ তাদের নিজস্ব বিজনেস আছে, নিজস্ব প্রতিষ্ঠান আছে, নিজস্ব সব কিছুই আছে, কর্মসংস্থান বলেন, বাড়ি গাড়ি চলাফেরা এভরিথিং তাদের আছে। তো সরকার যদি একটু উল্টাপাল্টা করে, নড়বড়ে হয় দেয়, বা সরকার কোনো পদক্ষেপ নাও নেয়, তারা নিজেরাই রাষ্ট্রটাকে চালিয়ে নিতে পারবে। এবং যারা মধ্যবিত্ত টাইপের আছে তাদের জন্য কিছুটা প্রবলেম, তাদের জন্য কিছুটা প্রবলেম, কারণ তাদের ছোটখাটো বিজনেস, ব্যবসা থাকলে সেটা ছোটখাটো, চাকরি বাকরি থাকলে সেটাও তেমন উন্নত মানের চাকরি না, ছোট চাকরি যেটাকে আমরা মনে করি, তারাই তো মধ্যবিত্ত। তো তাদের জন্য মোটামুটি একটা সমস্যা যদি সরকার উল্টাপাল্টা হয়, যদি সরকার উল্টাপাল্টা হয় তাহলে তাদের জন্য মোটামুটি সমস্যা। যদি জিনিসপত্রের দাম বৃদ্ধি পায় তাহলে এই লেভেলের লোকগুলোর জন্য মোটামুটি সমস্যা। তারপর আছে নিম্ন পর্যায়ের লোক, এদের জন্য সমস্যা। সমস্যা নয় কি? যারা নিম্ন পর্যায়ে আছে, মধ্যবিত্ত পর্যায়ে আছে, এই লোকগুলা আপনার হচ্ছে জিনিসপত্র দাম যদি উল্টাপাল্টা থাকে, বেশি থাকে, তাহলে তারা ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে, তাদের থেকে তারা ক্রয় করতে পারবে না। যদি রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার প্রবলেম হয় তাদের জন্য সমস্যা হয়ে যাবে। যদি মিল ফ্যাক্টরিগুলো 2-4 দিন বন্ধ থাকে, স্যালারি কম আসবে, এটা তাদের জন্য প্রবলেম হয়ে যাবে। কিন্তু যারা হায়ার লেভেলে আছে তাদের কোনো সমস্যা নাই। এখন বর্তমান যে সরকার, সেই সরকার এই লো লেভেলের মানুষের চাহিদা পূরণ করতে ব্যর্থ হয়েছেন। এটা হচ্ছে একদিক দিয়ে ব্যর্থতা। আরেকটা ব্যর্থ হচ্ছে আন্দোলন চলতেছে দেশের ভিতরে, আমরা দেখতেছি সংগ্রাম চলতেছে, আন্দোলনের পর আন্দোলন।
একটার পর একটা আন্দোলন আসতেছে, সেই আন্দোলনগুলাকে ট্যাকেল দেওয়ার মতো, কন্ট্রোল করার মতো অ্যাবিলিটি বর্তমান সরকারে আছে বলে আমাদের মনে হচ্ছে না। যদি থাকতো তাহলে অবশ্যই তারা কন্ট্রোল করতো। মোল্লা কলেজ আমরা দেখলাম, এটাকে কোনো স্কুল কলেজ ক্যাম্পাস এটা বলা চলে না। কলেজ ক্যাম্পাসে স্টুডেন্টদের আচরণ এরকম হবে সেটা কখনোই মানুষ আশা করতে পারে না একটা স্বাধীন দেশে। একটা স্বাধীন দেশে স্টুডেন্টরা তাদের সংগ্রাম করতে করতে তিনজনকে মেরেই ফেলবে, এটা অন্তত আমরা আশা করতে পারি না। পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, কিছুই বলে না, মাঝে মধ্যে মাপ চায়, ক্ষমা চায়। তো এই জন্য পুলিশ আসিফরা আবার পুলিশদের অ্যাকশনে যাওয়ার জন্য বলছে, কঠোর হওয়ার জন্য বলছে। সার্জিস হাসনাতরা আবার দেখলাম আরো অনেক সমন্বয়ক, তারা নতুনভাবে তাদেরকে আহ্বান জানাচ্ছে বসার জন্য, আলোচনার সঙ্গে কথা বলার জন্য, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। মেইন যে সমন্বয়করা আছে ওদেরকে তো পাত্তাই দেয় না মানুষ। পাত্তা দেয় কি? অন্যান্য যে এলাকা ভিত্তিক যে সমন্বয়গুলো আছে ওই সমন্বয়করা কেন্দ্রীয় সমন্বয়কদেরকে পাত্তাই দেয় না। নেতা তো একদিনে হওয়া যায় না, এরা তো হচ্ছে টুস করে নেতা হয়ে গেল, উড়ে এসে জুড়ে বসলো, এরকম টাইপের। মানে হঠাৎ করে অভ্যুত্থান হলো, সে অভ্যুত্থানের মাধ্যমে অভ্যুত্থানের ভিতরে কিছু নেতার জন্ম হইলো, জন্ম হয়ে ওরা কেন্দ্রীয়ভাবে হয়ে গেল, ওরাই এখন দেশের প্রধান। এখন হাইব্রিড, এদেরকে আমরা হাইব্রিডের কাতারেই ধরতে পারি। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামায়াত ইসলাম বলেন, ওখানে কেন্দ্রীয় পর্যায়ে একটা নেতা হওয়ার জন্য কতটা যে ত্যাগ তিতিক্ষা করতে হয়, কতটা কষ্ট মুজাহিদা করতে হয়, সেটা যারা পলিটিক্স করে আসছেন এ যাবৎ তারা ভালোভাবেই জানেন। আর এখানে আমরা 5ই অগস্ট কয়েকদিন আন্দোলন হলো, জুলাই অভ্যুত্থান, তারপরে এখান থেকে তারা কেন্দ্রীয় নেতা হয়ে গেল। এখন এই কেন্দ্রীয় নেতাদেরকে মানবে, এটা মানতেছে না। আমরা দেখতেছি কুমিল্লায় তাদের কমিটিকে বয়কট করলো, এবং অন্যান্য জায়গায় আমরা দেখলাম এই তার সমন্বয়কদেরকে নিয়ে গন্ডগোল, সমন্বয়ক সমন্বয়ক সংঘর্ষ। তো এগুলা চলবে। কেন চলবে? কারণ এই লিডাররা হঠাৎ করে আসছে, সমগ্র বাংলাদেশের মানুষের মন জয় করে এরা কেন্দ্রীয় নেতা হয় নাই।